এদিকে আরজিকর মামলায় নতুন বিড়ম্বনায় সন্দীপ ঘোষ। আক্তার আলীর মামলার আজ শুনানি হাইকোর্টে রয়েছে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসের শুনানি। সন্দীপের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং ইডি তদন্ত চেয়ে মামলার প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপারের গতকালই মামলার অনুমতি দেয় আদালত এবং সেই মামলার শুনানি রয়েছে আজ হাইকোর্টে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, আরজিকর মামলায় এবার নতুন বিড়ম্বনায় পড়তে চলেছে সন্দীপ ঘোষ। আক্তার আলীর মামলার আজ শুনানি রয়েছে হাইকোর্টে।
দেখো, আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, শুধু আর্থিক দুর্নীতি বলা ভুল হবে, একাধিক দুর্নীতি অভিযোগ এনেছেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী।
হুম
এবং মূলত কি কি অভিযোগ? তিনি টাকার বিনিময়ে ইন্টার্নশিপদের ইন্টার্ন সার্টিফিকেট দিতেন, টাকার বিনিময়ে তাদের যে থিসিস জমা নেওয়া, সেখানেও টাকার লেনদেন করা হতো এবং এইটা একটা বড় চক্র কাজ করতো, যার মাথায় ছিলেন সন্দীপ ঘোষ বলে অভিযোগ। একই সঙ্গে বায়োমেডিকেল ওয়েস্ট, যেখানে বাংলাদেশে পাচার করা হতো, অর্থাৎ বাংলাদেশের বৈদেশিক যোগ এখানে রয়েছে বায়োমেডিকেল ওয়েস্ট পাচার থেকে। গুরুত্বপূর্ণ অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে এবং এই আক্তার আলী তিনি ডেপুটি প্রাক্তন ডেপুটি সুপার পদে ছিলেন সেই সময় তিনি একাধিকবার অভিযোগ করেছেন অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে, পুলিশকে, কিন্তু কোনো কাজ হয়নি। বদলে তাকে মুর্শিদাবাদে ট্রান্সফার করে দিয়েছেন সন্দীপ ঘোষের সুপারিশে। অর্থাৎ এতটাই প্রভাবশালী ছিলেন সন্দীপ ঘোষ, সেই অভিযোগ তিনি করছেন। সমস্ত তথ্য প্রমাণ তার কাছে আছে। গত মঙ্গলবার তিনি টালা থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন এবং কিন্তু শুধু অভিযোগ নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কোনো এফআইআর টুইট করা হয়নি।
হুম
তারপরে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন এবং তিনি আদালতকে জানান যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে তার অভিযোগের ভিত্তিতে এবং এই টালা থানায় তিনি যখন অভিযোগ জানান তারপরেই তার উপরে নানা রকম হুমকি আসছে, ফলে তিনি ব্যক্তিগত নিরাপত্তা চেয়েছেন আদালতের কাছে। এই দুই আবেদনের ভিত্তিতেই আজ দুপুর দুটোয়।
বেশ বেশ একেবারেই আমাদের এই খবরে নজর থাকবে। সুদীপ্ত, আপাতত ধন্যবাদ।